বন্ধুরা, বছরের সব থেকে বড় ও সুন্দরতম পূর্ণিমাতে যদি আপনারা মাতা তুলসীর গোড়ায় এই একটি জিনিস পুঁতে দিতে পারেন, তাহলে গৃহ সংসার আপনার সুখে ভরে উঠবে, অর্থ হু হু করে আসবে, বাস্তু দোষ দূর হবে এবং ঘরের নেগেটিভিটি দূর হবে। হিন্দু শাস্ত্রে মাঘী পূর্ণিমা তিথি আলাদার মাহাত্ম্য রয়েছে। এমন এক তিথিতে বহু শুভ কাজ ও উপায় ও টোটকা করা হয়, যেটি সংসারে মঙ্গল কামনা ডেকে নিয়ে আসে। সাথে এই পূর্ণিমা তিথিতে বিশেষ বিশেষ মাহাত্ম্য রয়েছে, যা শ্রীহরি বিষ্ণুর নাম জপ করতে করতে আপনি যদি গঙ্গায় স্নান করতে পারেন, তাহলে এতে আপনার 100,000 কোটি পুণ্য অর্জন করা যেতে পারে। সাথে স্নানের পর দান করার মাহাত্ম্য রয়েছে। পূর্ণিমা তিথিতে অত্যন্ত শুভ কাজ বলে মনে করা হয় যদি গঙ্গায় স্নান করে আপনি গরিব দুঃখিনীদের কিছু দান করতে পারেন। বন্ধুরা, অর্থ নিয়ে সমস্যা প্রতি বাড়িতে, মা লক্ষ্মীকে ধরে রাখা আজকালকার যুগে একটু বিশেষই নানা রকম টেনশনের হয়ে উঠেছে। কেন মা এখন সচরাচর সবার উপরে কৃপা করেন না, যেহেতু অনেক নিয়ম কানুন দিয়েই মাকে পূজা আরাধনা করে আসতে হয়, এই সময় সেগুলি আর হয়ে ওঠে না। কিন্তু বন্ধুরা, আপনাকে এই ব্যস্ত জীবন থেকে কিছু সময় বার করে অবশ্যই ঈশ্বরের নাম গান ও ওনাকে পূজা পাঠ করতেই হবে। তাহলেই আপনারা তার ফলস্বরূপ জীবনে সুখ শান্তি, অর্থনৈতিক সুখ শান্তি ও সমৃদ্ধিতে ভরে তুলতে পারবেন আপনার সংসারকে। বন্ধুরা, 144 বছর পর মহাকুম্ভের পূর্ণ তিথির মাঝেই পড়েছে কিন্তু মাঘী পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমা স্নান ও দানের মাহাত্ম্য যেমন প্রচুর, এই দিন নানা রকম উপায় ও টোটকা করারও মাহাত্ম্য অনেকই অনেক উপর। বন্ধুরা, এই দিন যদি আপনারা মা লক্ষ্মীকে একবার খুশি করে ফেলতে পারেন, তাহলে লক্ষ্মী নারায়ণ ও মা তুলসীর আশীর্বাদে আপনার আর পিছন ঘুরে তাকাতে হবে না, আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, এই বিশেষ তিথি অর্থাৎ 2025-এ মাঘী পূর্ণিমা পড়েছে কোন দিন সেটি জেনে নেব। 2024 সালে পূর্ণিমা তিথি 11ই ফেব্রুয়ারি শুরু হচ্ছে। তবে স্বাস্থ্য মতে বলা হচ্ছে উদয় তিথি অনুসার মাঘী পূর্ণিমা 12ই ফেব্রুয়ারি পালিত হবে। 11ই ফেব্রুয়ারি 2025 পড়েছে মঙ্গলবার। সেই দিন সন্ধ্যা 6টা 55 মিনিটে এই তিথি শুরু হচ্ছে আর তিথি শেষ হচ্ছে 12 ফেব্রুয়ারি 2025 অর্থাৎ বুধবার। কিন্তু সেই দিন সন্ধ্যা 7টা 22 মিনিটে তিথি শেষ হবে। তাই উদয়া তিথি অনুসার 12 ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা পালিত হচ্ছে। বন্ধুরা, এই দিন কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা স্নান করে, এটিকে অমৃত স্নানও হবে এই দিন বিশেষ বিশেষ অমৃত স্নান 12 ফেব্রুয়ারি ভোর 5টা 19 মিনিট থেকে শুরু হচ্ছে এবং ভোর 6টা 10 মিনিট পর্যন্ত চলবে। এই সময় গঙ্গা স্নান করলে বিষ্ণু ভগবানের নাম করে ভোলেনাথের আরাধনা করে জীবনে সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। এর সাথে বিজয় মুহূর্ত হবে দুপুর 2টো 27 থেকে 3টে 11 মিনিট পর্যন্ত। বন্ধুরা, আপনারা অবশ্যই এই সময় স্নান করে সকাল সকাল বাসি বিছানা ত্যাগ করে বিছানার মধ্যে মা লক্ষ্মী ও বাবার নারায়ণের নাম করে ওঠার পর ঘরে বাসি কাজকর্ম সেরে আপনারা সদর দরজায় অবশ্যই জল দিয়ে ধুয়ে দেবেন এবং তারপরে স্নান আদি সেরে পরিষ্কার বস্ত্র পরে যদি আপনারা গঙ্গা স্নান করতে না যেতে পারেন, আপনারা স্নানের জলের মধ্যে অবশ্যই অবশ্যই মিশ্রিত করে নেবেন গঙ্গার জল। গঙ্গার জল দিয়ে স্নান করার পর আপনারা অবশ্যই উঠে গরিব দুঃখিনীদেরকে কিছু আপনারা দান অবশ্যই অবশ্যই করবেন, ফল বা বস্ত্র আদি দান করতে পারেন। এবং তারপর দান করার পর আপনারা অবশ্যই অবশ্যই গরুকে আপনারা গুড় আর রুটি অবশ্যই খাওয়াতে পারেন। বিশেষ করে একটি রুটি যেটি শুধু গরুর জন্যই তৈরি হবে সেই দিন। গুড়টিকে সুন্দরভাবে আপনারা ছোট ছোট টুকরো করে নেবেন, ভালো গুড় নেবেন এবং একটি রুটির মধ্যে হলুদ দিয়ে স্বস্তিক করে রুটি তৈরি করে একটি জলের মধ্যে হলুদ গুলে সেটি দিয়ে স্বস্তিক করে তার মধ্যে গুড় দিয়ে যদি আপনারা গোমাতাকে খাওয়াতে পারেন, সাথে কিছু দূর্বা ঘাস বা সবুজ ঘাস নিয়ে, এতে আপনার সংসার সোনার মতো মঙ্গল হয়ে উঠবে এবং সর্বদা পবিত্র থাকবে। এবং তারপরে তুলসী দেবীকে অবশ্যই পুজো দেবেন এবং তুলসী দেবীকে জল অর্পণ করবেন। জলের মধ্যে সামান্য কাঁচা দুধ ও হলুদ মিশ্রিত করে এই পূর্ণিমার দিন বিশেষ করে মা তুলসীকে জল নিবেদন করবেন। জল নিবেদন করার পর মাকে লাল ফুল, ধূপ, দীপ ও যদি চুনরি পারেন তাহলে অবশ্যই ওনাকে দেবেন। সন্ধেবেলায় তুলসী তলায় অবশ্যই একটি ঘিয়ের প্রদীপের মধ্যে এলাচ ও লবঙ্গ দিয়ে অবশ্যই অবশ্যই মা তুলসীকে অর্পণ করবেন। সন্ধেবেলায় এই দিন কর্পূর ধুনো দিয়ে মাকে অবশ্যই আরতি করবেন। সাথে যদি ঘরে চান আপনার ঘরে মা লক্ষ্মী সর্বদা স্থায়ী হয়, তাহলে অবশ্যই লক্ষ্মী নারায়ণের এই দিন ভালোভাবে সেবা করবেন, এদিন ওনাদের নাম জপ করবেন। বন্ধুরা, এটি করার জন্য আপনাকে সর্বপ্রথম যা যা করণীয় সেটি জেনে নিন। সর্বপ্রথম এই উপায়টি করার জন্য আপনারা কিছু লাল ও সাদা ফুল, তার সঙ্গে আপনার দূর্বা, তুলসীপত্র, এছাড়া ধূপ, মিষ্টান্ন আদি ফল, 5 রকম ফল, মিষ্টি এবং তার সঙ্গে আপনারা ফুলের মাল্য নিয়ে নেবেন। সর্বপ্রথম গণপতি বাপ্পাকে আপনার ঘরে পূজা করে নেবেন। তারপরে ঘরের নিত্যদিনের সেবা করার যে প্রদীপ ও ধূপ সেটি জ্বালিয়ে নেবেন। তারপরে আপনারা একটি রুমালের মধ্যে যেটি দিয়ে ভগবানকে আমরা বিশেষ করে কাপড় জামা মুছিয়ে থাকি বা ওনার মুখ মুছিয়ে থাকি স্নান করার পর, বিশেষ করে ওনার গামছা দিয়ে বা তোয়ালে দিয়ে গঙ্গা জল ছিটিয়ে মা লক্ষ্মী ও নারায়ণকে মুছে নেবেন। আর যদি মূর্তি থাকে, যদি কাঁসা বা পেতলের মূর্তি থাকে, তাহলে ভালোভাবে ধুয়ে পঞ্চ অমৃত দিয়ে স্নান করাবেন এবং তারপর ওনাদেরকে ভালো করে মুছিয়ে বস্ত্র পরিয়ে তারপরে বিশেষ করে মা লক্ষ্মীকে সিঁদুর ও লাল চন্দন ও হলুদ দেবেন এবং বিশেষ করে নারায়ণ ভগবানকে সাদা চন্দন এবং হলুদ অর্পণ করবেন। সাথে নারায়ণের পায়ে তুলসী ও মা লক্ষ্মীর পায়ে দূর্বা, সাথে লাল ফুল এবং বিশেষ করে বিষ্ণু ভগবান অর্থাৎ নারায়ণ ভগবানের মধ্যে সাদা ফুল দেবেন। তারপর ওনাদের গায়ের মধ্যে বিশেষ করে কিছু 21টা চাল নিয়ে ওনাদের নামে ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রী মহালক্ষ্মী নমো নমঃ মন্ত্র বলে বলে তিনবার কি ওনাদের গায়ে চালটি অবশ্যই ছিটিয়ে দেবেন। তারপরে ভালোভাবে সাজিয়ে গুছিয়ে মালা পরিয়ে ওনাদেরকে খেতে দেবেন। তারপর নেবেন একটি লাল কাপড় এবং এটিই হবে সেই পুটুলিটি। লাল কাপড়ের মধ্যে আপনাকে যা যা সামগ্রিক আপনি নেবেন সব কিন্তু টাটকা হতে হবে, রান্নাঘর থেকে নিলে হবে না। আপনাকে 2 টাকা 1 টাকা করে যাই হোক 5 টাকা করে কিনে নিতে হবে এবং আপনারা একটা করে প্যাকেট কিনে কিন্তু রেখেও দিতে পারেন ঠাকুর ঘরে। নিয়ে নিতে হবে 5টি এলাচ, 5খানা লবঙ্গ, একটি লাল চেলি কাপড়ের উপরে আপনাকে সামগ্রিকগুলো নিতে হবে। নিতে হবে শুকনো হলুদের গিট 5খানা, না সম্ভব হলে একটি অবশ্যই। তারপরে নিতে হবে 21টি চাল, চালের দানা আর কি, একদম সুন্দর নিখুঁত, না ভাঙা না কিছু, একদম নিখুঁত। নিতে হবে একটি লাল ফুল, নিতে হবে একটি পান পাতা এবং নিতে হবে কর্পূরের একটি টুকরো, নিতে হবে একটি বিশেষ করে কড়ি, একটি গুমতি চক্র। আর যদি কমল গাঠা বা কমল দানার বীজ পান, আপনারা যে কোনো দশক ভাণ্ডারে পেয়ে যাবেন, সেখান থেকে নেবেন। নেবেন একটি সপুরি। নেওয়ার পর সেটিকে ভালোভাবে দুর্বা দিয়ে আপনারা সেই পুটুলিটি মা লক্ষ্মীর সামনে রাখবেন। আর একটি আটার প্রদীপ ধরিয়ে ওই পুটুলিটির সামনে আপনার প্রথমে পুটুলিটি খুলে রাখবেন, পুটুলি তৈরি করবেন না, ওর মধ্যে সামগ্রিকগুলো রাখবেন। রাখার পর ওই জিনিসগুলো ওর মধ্যে রেখে লাল চালি কাপড়ের উপর পান রেখে তারপর সব সামগ্রিক রেখে ওর মধ্যে একটি লাল ফুল দিয়ে ধূপ দেখাবেন এবং একটি আটার প্রদীপ তৈরি করে ওর মধ্যে আরতি করবেন। ওর মধ্যে কিন্তু মা মহালক্ষ্মী নারায়ণ ও মা তুলসীর আশীর্বাদ যেন পান এবং ওটিই কিন্তু মা লক্ষ্মী নারায়ণ যেটি আপনার ঘরে স্থায়ী হবে, আপনি বেঁধে রাখতে পারবেন। তারপর তার আরতি করে ধূপ ধুনো দিয়ে ভালোভাবে আরতি করে মা লক্ষ্মী ও নারায়ণের পূজা করুন এবং তারপরে তুলসী গাছের পূজা প্রথমে করে দিয়ে আসলেন এবং তারপরে গিয়ে তুলসী গাছের কোনায় গোড়ায়, মানে একদম তুলসী গাছের গোড়ার মধ্যে আঘাত করবেন না যাতে মা তুলসীর আঘাত লাগে। তুলসী মঞ্চর যে মাটি থাকবে সেইখানে সাইডে ভালোভাবে একটু একটি কাঠি দিয়ে বা হাত দিয়ে সামান্য মাটি খুঁড়ে ওই পুটুলিটি জয় মা মহালক্ষ্মী নমো নমঃ বা ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ, এই মন্ত্রটি খুব ভালো। এই মন্ত্রটি আপনারা 21 বার বলে গিট মারবেন 3টে এবং তারপরে সেটি তুলসী তলায় পুঁতে ভালোভাবে উপর দিয়ে আপনারা ভালো করে মাটি দিয়ে চাপা দিয়ে দেবেন। সন্ধেবেলায় যদি সম্ভব হয় মা তুলসীকে ও নারায়ণ লক্ষ্মীকে আপনারা আটার হালুয়া ঘি দিয়ে আটা দিয়ে এবং বাদাম চিনি সবকিছু গুড় টুড় দিয়ে সুন্দর করে আটার হালুয়া, যেমন সুজির হালুয়া হয়, তৈরি করে লক্ষ্মীকে এবং নারায়ণকে এবং অবশ্যই মা তুলসীকে অর্পণ করবেন। এবং মা তুলসীকে এই দিন কিন্তু গুঁড়ো অর্পণ করতে পারেন, এতে কিন্তু ঘরের সুখ শান্তি সমৃদ্ধি দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এবার মা লক্ষ্মীকে প্রার্থনা করবেন যে মা লক্ষ্মী, আপনি নারায়ণ ভগবান সহ মা তুলসী সহ আমার ঘরে নিবাস করুন, আমার ঘরে সর্বদা সুখ শান্তি অর্থনৈতিক বর্ষা ঘটুক। এবং মা তুলসীর কাছে বলবেন, মা তুলসী, আমি এই পুটুলিটি তোমার কাছে রাখলাম, এই পুটুলিটি আমার ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আয় উন্নতি নেগেটিভিটি থেকে রক্ষা করুক, পজিটিভ এনার্জি আমার গৃহে আনুক, আমাদের ঘরে সুখ শান্তি সমৃদ্ধি আনুক, রোগ ব্যাধি দুঃখ কষ্ট দারিদ্রতা দূর করুক। বলে পুটুলিটি পুঁতে মা লক্ষ্মীর কাছ থেকেও যেমন আশীর্বাদ নেবেন, তেমন মা তুলসীর কাছে ভালোভাবে আশীর্বাদ নেবেন। তারপরে কিন্তু আপনারা যদি পারেন 1 টাকার কয়েন অবশ্যই অবশ্যই লাল পুটুলির মধ্যে দিয়ে দেবেন এবং দেখবেন আপনার ঘরে এক সপ্তাহের মধ্যে কিভাবে সর্বদা শুভ কার্যকলাপ হচ্ছে, একে অপরের প্রতি ভালোবাসা, ঘরে সুখ শান্তি সমৃদ্ধি পজিটিভ এনার্জি বিরাজমান করবে। এতে বাস্তু দোষও দূর হবে এবং আপনার ঘরে স্থায়ী হবে, মানে সর্বদা বসবাস করবেন মা লক্ষ্মী নারায়ণ। এবং সাথে মা তুলসী দেবীকে বলবেন, মা তুলসী দেবী, আমার আঙিনায় সর্বদা হরা ভরা হয়ে থেকো, সর্বদা সবাইকে রক্ষা করো। সন্ধ্যেবেলায় মা তুলসীর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ, মাটির প্রদীপের মধ্যে আপনারা একটি ঘি দিয়ে, বিশেষ করে 2-3 চামচ মতো ঘি দিয়ে তুলোর সলতে দিয়ে প্রদীপটি জ্বালিয়ে মা তুলসীর সামনে দেবেন। অবশ্যই মা তুলসীর সামনে একটি ধূপবাতি দেবেন। বন্ধুরা, যদি মাটির না পেয়ে থাকেন তাহলে ঘরে আটার তৈরি করা প্রদীপও দিতে পারেন, এটি খুব ভালো। সদর দরজায় অবশ্যই পূর্ণিমার তিথিতে আপনারা প্রদীপ অর্পণ করবেন, আটার হোক বা মাটির। অবশ্যই ঘি না হলে সর্ষের তেল দেবেন, অবশ্যই ওর মধ্যে এলাচ, সামান্য চাল এবং প্রদীপের নিচে সর্বদা আসন দিয়ে প্রদীপকে বিরাজমান করতে হয়, নয়তো সেটি নেগেটিভিটি আনে। তাই জন্য তার নিচে চাল, ফুল, পান পাতা যে কোনো জিনিস আপনারা রেখে আসন স্বরূপ তারপরে রাখতে পারেন। আশা করি বন্ধুরা আজকে ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী জয়, জয় বাবা নারায়ণের জয় অবশ্যই অবশ্যই লিখবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu tips, টোটকা উপায় দেখার জন্য। অবশ্যই লাইক করে দেবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের ঘরে দিন দুগুনি ও রাত চগুনি আয় ইনকাম হোক এবং এই উপায়টি অবশ্যই অবশ্যই সবাই নিজের মন পবিত্র রেখে করবেন। জয় মা লক্ষ্মী, হরে কৃষ্ণা, রাধে রাধে।